কেমন আছেন সবাই? এই বৃষ্টিতে প্রতিদিন খিচুড়ি আর মাংস আর পোলাও এসব খেয়ে খেয়ে একদম বিরক্ত ধরে গিয়েছে। তাই আজকে আমি পাট শাক রান্না করব আর কচু শাক। পাট শাকটা অবশ্য আমার বড় বোনের ছাদের উপর লাগিয়েছিল, সেগুলোই আজকে রান্না করব। এত টেস্ট পাট শাক, আর গরমের মধ্যে মানে ওগুলো খেয়ে একদম কি যে আরও বিশ্রী অবস্থা হয়ে গিয়েছিল। এখন এই পাট শাকটা আর কচু শাকটা আমি শান্তি মতো খাবো। খিচুড়ির নাম এখন আর মুখে নিতে ইচ্ছে করছে না। এতদিন বৃষ্টি আর বৃষ্টি, এই বৃষ্টিতে একদম বিরক্ত ধরে গিয়েছে। এই দেখেন আমি পাট শাক রান্না করেছি, এই যে রান্না করা হয়ে গিয়েছে আমার পাট শাক। এভাবে গরমের মধ্যে পাট শাক রান্না করে খাবেন, কি যে মজা লাগবে চিন্তারও বাইরে। সাথে অবশ্য আমি কচু শাকও চিংড়ি, ছোট চিংড়ি দিয়ে করেছি। তবে আমি ফার্স্টে আগে পাট শাকটাই আজকে টেস্ট করব। যে টিপটা, আর এই ভাতের চালটাও আমার বড় বোনের গ্রামের বাড়ির, একদম গ্রামের ভাতের চাল আর হচ্ছে পাট শাক দিয়ে খাওয়ার মানে কি বলবো, মজাটাই আলাদা। কি যে মজা লাগছে খেতে, এক প্লেট ভাত পোড়া খেয়ে ফেলেছি পাট শাক দিয়ে। এভাবে করে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।